ভালো আছেন। আমরা দেখছি Joydeb exclusive YouTube channel. ইতিমধ্যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি যে পরীক্ষা হয়ে গেছে তার ইন্টারভিউ প্রস্তুতি চলছে। তো সেই ইন্টারভিউতে আমরা কী কী ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন সেই সেই প্রশ্নের উত্তর কিন্তু আমার চ্যানেলে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন ইন্টারভিউ পরীক্ষায় কেমনভাবে হবে, কী কী প্রশ্নের সম্মুখীন হতে হয়, সমস্ত বিষয়টা কিন্তু আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। প্রত্যেকটি ভিডিও যদি মনোযোগ সহকারে দেন, বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আমরা যে সমস্ত ইন্টারভিউতে সম্মুখীন হয়েছিলাম, সেখানে কী কী প্রশ্ন ধরা হয়েছিল, কী কী পরিস্থিতি থাকে, ড্রেস থেকে শুরু করে একেবারে ইন্টারভিউ কক্ষে প্রবেশ করা পর্যন্ত সমস্ত কিছু ডিটেলস আলোচনা করা হয়েছে, কী কী প্রশ্ন ধরতে পারে সমস্ত বিষয় আলোচনা করা হয়েছে। পাশাপাশি জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স পুরোটাই কিন্তু কভার করা হয়ে গেছে। পাশাপাশি আজ যে সমস্ত জেনারেল নলেজ থেকে আমাদের প্রশ্ন ধরে সেই অনুযায়ী কিন্তু আমি প্রশ্ন উত্তর সেট সহ আমাদের সামনে উপস্থিত করছি। এবার চলছে হচ্ছে বিভিন্ন জেলার ইতিহাস, যে সমস্ত জেলায় আমাদের বাড়ি সেখান থেকে আমাদের প্রশ্ন করে এবং ইন্টারভিউতে এই সমস্ত প্রশ্ন ধরে থাকে। তো সেখানে যেন ইন্টারভিউতে কোনো প্রশ্নের উত্তর অজানা না থাকে, 100% সফলতা পান, প্রত্যেকটি প্রশ্ন যেন যেন দিয়ে আসতে পারেন, তার জন্য কিন্তু আমাদের তথ্য দেওয়া, আমরা যারা কমেন্ট করছেন সেই সমস্ত তথ্য আমরা আপলোড করছি পরপর। তো দেখুন, উত্তর দিনাজপুর জেলার তথ্যবলী আজকে আলোচনা করব। এই জেলার আত্রেয়ী নদী অববাহিকায় বৃষ্টিপাতের পরিমাণ 1450 মিলিমিটার, তাই এই জেলার প্রচণ্ড বন্যা হয়। এই জেলায় মহানন্দা নদীর তীরে একডালা দুর্গ অবস্থিত। এই জেলার টাঙ্গন নদীর উপর কচিরবানের ব্রিজ বর্তমানে পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। উত্তর দিনাজপুরে রায়গঞ্জের সন্নিকটে NH 12 3 এশিয়ার বৃহত্তম পক্ষিরালয় 1970 সালে পথ চলা শুরু করে। 1985 সালে পাখিরালয়ের মর্যাদা পায়। এই জেলার রায়গঞ্জ হ্রদ খুবই জনপ্রিয়, যেটি কুলিক নদীর সঙ্গে মিশে একটি অশ্বক্ষুরাকৃতির হ্রদ সৃষ্টি করেছে। কালীগঞ্জ ব্লকের তুলাইপঞ্চি ধান চাষ খুবই খ্যাতি লাভ করেছে। কুলিকে উল্লেখযোগ্য পাখিরালয়টি অবস্থিত। 2020 সালের ফেব্রুয়ারি মাসে the state of Indian birds 2020 শীর্ষক রিপোর্টে বলা হয়েছে যে ভারতের নথিভুক্ত 1333টি প্রজাতির পাখির মধ্যে 867টি প্রজাতির উপর সমীক্ষায় জানা গেছে যে ভারতের বহু পাখি আজ বিলুপ্তির মুখে, যেমন শর্ট টোড স্নেক ইগল, সরকারি মালকোয়া প্রভৃতি। এছাড়া কলকাতা, মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, চেন্নাইয়ের মতো আধুনিক মেট্রো শহরে চড়ুই কমেছে ধারাবাহিকভাবে। এবার দেখুন উত্তর দিনাজপুর তথ্য বলি। তো উত্তর দিনাজপুরের এইটা হচ্ছে, দেখুন আপনারা এখানে আয়তন বলা রয়েছে, জনঘনত্ব বলা রয়েছে, জনসংখ্যা বলা আছে, পুরুষ মহিলার সংখ্যা বলা রয়েছে, ঠিক আছে, পুরুষ সাক্ষরতার, মহিলা সাক্ষরতার, জলবায়ু কেমন, ভূপ্রকৃতি কেমন, মহকুমা কয়টি দুটি রয়েছে, লোকসভা আসন একটি রায়গঞ্জ, বিধানসভা আসন 9টি রয়েছে, পুরসভা কয়টি রয়েছে, ব্লক কয়টি রয়েছে, গ্রাম পঞ্চায়েত 98টি রয়েছে, পঞ্চায়েত সমিতি 9টি আর থানা 12টি। এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের ধরে থাকে। সুতরাং আপনারা কতটা প্রস্তুতি নিয়ে যাবেন চিন্তা করুন। ইন্টারভিউ হচ্ছে আমাদের মেন কারণ। আগের পরীক্ষায় আমার 15 আর এবার পরীক্ষা হবে 5, এই 20 নম্বরের মধ্যে যারা এগিয়ে থাকবে তারা কিন্তু চাকরিতে পাবে। ক্লিয়ার হলো? তো চলুন এবার আমরা দেখে নেব দক্ষিণ দিনাজপুর।
তারপরে আমরা প্রশ্ন উত্তর দেখে নেব। তো দক্ষিণ দিনাজপুর দেখুন, আয়তন আছে, জনসংখ্যা রয়েছে, জনঘনত্ব রয়েছে, মহিলা আছে, পুরুষ রয়েছে, জনসংখ্যা বৃদ্ধির হার আছে, পুরুষ সাক্ষরতা হার রয়েছে, মহিলা সাক্ষরতা হার রয়েছে, জলবায়ু কেমন বলা হয়, চরমভাবাপন্ন, ভূপ্রকৃতি মৃত্তিকা, মহকুমার সংখ্যা 2টি, থানা 8টি, আর জেলা সদর বালুরঘাট, আর লোকসভা আসন 1টি। তো এবার চলে যাবো আমরা উত্তর ও দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন তথ্যাবলী আলোচনার বিষয়। তো যে সমস্ত টপিক থেকে আমাদের পড়তে হবে, দেখুন ভিডিও স্কিপ করলে কিন্তু আপনারা সমস্যায় পড়বেন, প্রত্যেকটা জিনিস আমাদের জানা দরকার। বিধানসভার আসন 6টি, বালুরঘাট পড়ছি না 6টি, পুরসভা কয়টি রয়েছে 2টি, ব্লক 8টি, গ্রাম পঞ্চায়েত 65 আর পঞ্চায়েত সমিতি 8টি। এটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর। তবে উত্তর দক্ষিণ দিনাজপুর তথ্যগুলো দেখে নেব। প্রাচীনকালে পুণ্ড্রবর্ধন রাজ্যের অন্তর্গত ছিল দিনাজপুর। 1922 খ্রিস্টাব্দে 1 এপ্রিল পশ্চিম দিনাজপুরকে দুটি ভাগে ভাগ করা হয়, উত্তরে সদর রায়গঞ্জ, দক্ষিণে সদর বালুরঘাট। দিনাজপুর নামের উৎপত্তি দনুস মদনদেব নামে থেকে, যা ছিল সুলতানি যুগের একমাত্র হিন্দু রাজা গণেশের উপাধি। দিনাজপুরের প্রধান নদী হল নাগর, আত্রাই, মহানন্দা, কুলিক, টাঙ্গন, পুনর্ভবা। সন্ন্যাসী ফকির বিদ্রোহ তেভাগা আন্দোলন দিনাজপুরে শুরু হয়েছিল। দিনাজপুরে রাজবংশীদের বিশেষ উৎসব হল খনগান, নটুয়া গান, বোলভাই গান ও কুষাণ গান। পূর্বাঞ্চলে মৃত্তিকা কাকযুক্ত, এই কাকযুক্ত মৃত্তিকাকে খেয়ার বলে। ভৌগোলিক ভাষায় খেয়ার অঞ্চলে বারেন্দ্রী নামে পরিচিত। এই অঞ্চলটি মাটি চুনযুক্ত। উত্তর দিনাজপুরে ইসলামপুরে মুরগির গলার মতো সরু বলে একে চিকেন নেক বলা হয়। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে পাট বাণিজ্য কেন্দ্র রয়েছে, আর ইসলামপুরে আনারসের জন্য বিখ্যাত। তো এই জেলা জুড়ে ধান রোপণের যন্ত্রের ব্যবহার করা হচ্ছে। দিনাজপুর গভীর নলকূপ ও শ্যালো টিউবওয়েল জলসেচ করা হয় শ্যালো টিউবওয়েলে। গঙ্গারামপুর, তপন, হিলি উল্লেখযোগ্য বাণিজ্য ঘাঁটি। দক্ষিণ দিনাজপুরে 187 একর এলাকা জুড়ে বিশাল জলাশয় তপনের নতুন সংস্কার হয়েছে। তর্পণ থেকে তপনের নামকরণ। নাট্যকার মন্মথ রায় গঙ্গারামপুরের মানুষ ছিলেন। দক্ষিণ দিনাজপুরে পুনর্ভবা নদীর তীরে বানগড়ে পাওয়া গেছে মধ্যযুগের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। রামচরিতের লেখক সন্ধ্যাকর নন্দী বালুরঘাটের মানুষ ছিলেন, বুঝতে পারছেন। বিশিষ্ট অধ্যাপক সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় টেনিদার স্রষ্টা বালুরঘাটে জন্মান। বালুরঘাটের সন্নিকটে মহানন্দা নদীর তীরে ফিরোজ শাহ তুগলকের প্রাণকেন্দ্র একডালা দুর্গ অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ঐতিহাসিক জায়গা দেখতে পাচ্ছি এখানে রয়েছে, যেটি বর্তমানে পশ্চিমবঙ্গের প্রত্নতাত্ত্বিক অন্তর্গত বান রাজাদের তৈরি জলাশয় পর্যটকদের মূল আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। দক্ষিণ দিনাজপুর বালুরঘাটে বিমান অবরোহণ কেন্দ্রটি আছে। বাউরি গজু নামক স্থানে এশিয়ার গভীরতম কৃত্রিম জলপ্রপাত সৃষ্টি করা হয়েছে। এই জেলায় তপন বাণিজ্য ঘাঁটি খুবই জনপ্রিয়। তো এবার আমরা পড়ে যাব বা পড়ব বিভিন্ন প্রশ্ন উত্তর, ইতিহাসগুলো আমরা জানলাম। তো 1847 সালে আমরা পশ্চিম দিনাজপুরে পাওয়ার পর ওই জেলার কয়টি মহকুমা ছিল কী কী? দুটি, বালুরঘাট আর রায়গঞ্জ। 1956 সালে বিহারের পূর্ণিয়ার কিছু অংশ পশ্চিম দিনাজপুরের সঙ্গে যুক্ত করে একটি নতুন মহকুমা সৃষ্টি হয়, তার নাম কি? ইসলামপুর। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে পৌঁছাতে হলে কোন রাজ্য অতিক্রম করতে হয়? বিহার।
কিষানগঞ্জ। দক্ষিণ দিনাজপুরের একডালা দুর্গ কে কবে গড়ে তোলেন? শামসুদ্দিন ইলিয়াস শাহ 1353 সালে। একডালা দুর্গতে প্রথম কোন সুলতান রাজধানী স্থাপন করেন? 1493 সালে আলাউদ্দিন হোসেন শাহ গৌড় থেকে রাজধানী আনেন একডালা দুর্গে। তো এবার দেখে নেব দিনাজপুরের বিক্ষুব্ধ জেলা ঘোষিত হয় কবে এবং কেন? 1920 সালে খিলাফত আন্দোলন যখন শুরু হয়, ইংরেজ সরকার দিনাজপুরকে বিক্ষুব্ধ জেলা ঘোষণা করে। দিনাজপুরের পূর্বাঞ্চলের মাটি কাকড়যুক্ত। এই ভৌগোলিক নাম কি? খেয়ার বা বালিন্দ্র। দিনাজপুরের নামের সঙ্গে কোন রাজার নাম জড়িয়ে আছে? হিন্দু রাজা গণেশ। তার উপাধি দনুজ মর্দন দেব থেকে দিনাজপুর নামকরণ হয়েছে। তাহলে কার নাম অনুসারে দিনাজপুর নামকরণ হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে কেন বিদ্রোহের সাক্ষী দিনাজপুর বা কোন বিদ্রোহের সাক্ষী দিনাজপুর? ঠিক আছে, এটা কেন হবে না, এটা কোন হবে? সন্ন্যাসী ফকির বিদ্রোহ। মহিপাল দিঘি, মলিয়ান দিঘি কোন জেলা ঐতিহাসিক স্থান? দক্ষিণ দিনাজপুর। দিনাজপুরের প্রধান নদী মহানন্দা। উল্লেখযোগ্য নদী কোনটি? নাগর। দক্ষিণ দিনাজপুরের কোন ঐতিহাসিক কেন্দ্রটি পুনর্ভবা নদীর তীরে অবস্থিত? রাজবাড়ি। এটি একটি স্তূপ। বানগড় পর্যটন কেন্দ্র কোন জেলায় অবস্থিত? দক্ষিণ দিনাজপুরে। কালো দিঘি বা ধলো দিঘি কোথায় অবস্থিত? কালো মানে কালো, ধলো মানে সাদা অ্যাকচুয়ালি, ঠিক আছে। দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুরে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে কোন আদিবাসী সম্প্রদায়ের মানুষ বেশি বসবাস করেন? সাঁওতাল। গোয়ালপোখর, ইসলামপুর, চোপড়া অঞ্চলে কোন ভাষা মানুষ বেশি বসবাস করেন? উর্দু। রাজবংশী সমাজে চারটি তপশিলি জাতিভুক্ত মানুষ বসবাস করে, তাদের নাম কি? রাজবংশী, কোচ, পালিয়া, দেশিয়া। কচুরিপানা ব্রিজ কোন জেলায় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর দিনাজপুর টাঙ্গন নদীর ওপর। তপন ও হিলি বাণিজ্য ঘাঁটি কোন জেলায় অবস্থিত? দক্ষিণ দিনাজপুর। এশিয়ার বৃহত্তম পাখিরালয় কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? উত্তর দিনাজপুরে রায়গঞ্জের কাছে NH 12 তীরে। পশ্চিম দিনাজপুরে কবে দুটি ভাগে বিভক্ত হয়েছিল? 1992 সালে 1 এপ্রিল। পশ্চিমে কোন অংশকে চিকেন নেক বলা হয়? উত্তর দিনাজপুরের চোপড়াকে। রামচরিতের লেখক সন্ধ্যাকানন্দী কোথাকার লোক ছিলেন? দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। টেনিদার চরিত্র শ্রেষ্ঠা কোন জেলার লোক? নারায়ণ গঙ্গোপাধ্যায়, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট। কোথায় এশিয়ার গভীরতম কৃত্রিম জলপথ সৃষ্টি করা হয়েছে? দিনাজপুরের বাউরি গজু নামক স্থানে। তো এই হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের ইতিহাস, ঐতিহাসিক স্থান, ঘটনাবলী, প্লাস পাশাপাশি আরও যে সমস্ত প্রশ্নোত্তর সবটাই কভার করা হলো। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এবং যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, নিজেদের বন্ধুদের মতো শেয়ার করুন। চাকরি বাকরি সংক্রান্ত খবর থেকে শুরু করে বিভিন্ন চাকরি পরীক্ষার সফলতা পাওয়া যায় কি ইন্টারভিউ থেকে সমস্ত তথ্য কিন্তু আমার চ্যানেলে দেওয়া থাকে, বিভিন্ন সরকারি প্রকল্প নিয়ে আলোচনা করা হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।